নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের খুব বিশেষ একটা জায়গায় নিয়ে যাব, যেটা আমাদের শান্তিপুরের ঐতিহ্য বলে আপনারা জানতে পারেন বা বলতে পারেন। তো আজকে আমরা যাব শ্রী শ্রী রাধা গোকুল চাঁদ জিউ, বা আপনারা বলতে পারেন যে এটা মধ্যম গোস্বামী বা হাটখোলা গোস্বামী বাটি। তো আজকে সেখানেই এসেছি। তো এই গেট দিয়ে ঢুকেই এই যে দালানটা দেখতে পাচ্ছেন, মানে এই যে পুজোর একটা মণ্ডপ দেখতে পাচ্ছেন, তো এটা বন্ধই থাকে। তো এটা দেখে আপনারা ফিরে যাবেন না। আমার সাথে এরকম দুবার হয়েছে যে আমি এটা দেখেই ফিরে চলে গেছি। তো এবার এসে একজনকে জিজ্ঞাসা করতেই বললো এই বাড়িটা একটু ভেতরে, এটা ওরা রাসের সময় খোলে, আর বাদ বাকি টাইমটা আপনাদের ওই বাড়ি গিয়েই দেখতে হবে। তো সেই জন্যই আর কিছু চিন্তা না করে এই পাশের গলি দিয়ে চলে আসলাম। আর সামনে যিনি যাচ্ছে উনি একটুখানি আমাদের হেল্প করেছিল দেখিয়ে দিতে। তো এই যে এই হচ্ছে এই বাড়িটা। তো এই বাড়িটা হচ্ছে মানে মন্দিরটা, এটা বাড়ি না মন্দির বা বাড়িও বলতে পারেন, শ্রীকৃষ্ণের বাড়ি। তো এই যে মেন গেট, শ্রী অদ্বৈত ভবন বলেও জানে অনেকে। তো আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। আসলে একটা লোকও ছিল না, আর আমরা এসেছিলাম সন্ধ্যাবেলা, আর একটা কুকুর ছিল, তো সেটা দেখেই মা ভয় পাচ্ছিল, কিন্তু সেই কুকুরটা এতই ভদ্র যে আমাদের কিছু বলেনি। তো এখানে অনেকগুলো মন্দির রয়েছে, আমরা প্রথমে এই মন্দিরটাতেই উঠছি। আর চলুন ঠাকুরের দর্শন করি। এখানে পরপর অনেক ঠাকুর রয়েছে, চলুন দর্শন করে নিই। জগন্নাথ রয়েছে এখানে, পাশে আরও অনেক ঠাকুর রয়েছে। তো প্রত্যেকটা ঠাকুর আপনাদের আমি দর্শন করিয়ে দেব। দেখুন কত সুন্দর ব্যবস্থাপনা, ফ্যানও রয়েছে, সন্ধ্যা দেওয়া রয়েছে, প্রদীপ জ্বলছে, তার জন্য ফ্যানটা একটু বন্ধ করা হয়েছে, আবার ঠিক টাইম মতো এসে ফ্যানটা চালিয়ে দেওয়া হবে। তো এই মন্দিরের সামনেই রয়েছে আরও দুটো মন্দির। তো এই একটা মন্দির, মন্দিরটা ভীষণ সুন্দর, অনেক পুরাতন দেখেই মনে হচ্ছে, গায়ে কিন্তু অনেক সুন্দর টেরাকোটা কাজ করা, ভীষণ ভালো লাগছে। মন্দিরটার ওপরে যদিও বা আমি উঠতে পারিনি, দূর থেকেই আপনাদের জুম করে একটু দেখালাম, যতটা পেরেছি আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। এই মন্দিরটি শ্রী অদ্বৈত মহাপ্রভু এবং তার সহধর্মিণীর মন্দির। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই মন্দিরের সামনেও রয়েছে আর একটা বড় মন্দির, আর ওই মন্দিরে রয়েছে গোকুলজি। তো তার আগে এখানে ছোট করে নতুন একটা শিব মন্দির করা হয়েছে, যেটা আগে ছিল না, কেবলই কিছুদিন করা হয়েছে। তো এই মন্দিরটাও চলুন দেখে নিই।
এই মন্দিরে শিব চতুর্দশী এবং নানান ধরনের শিবের উৎসব পালন করা হয়। আর এখন আমি উঠে পড়েছি গোকুলচাঁদের মন্দিরে। তো মন্দিরটার ওপরে ওঠার আদেশ ছিল বলেই আমি উঠতে পেরেছিলাম, কিন্তু এর আগে ওই মন্দিরটায় কিন্তু উঠতে আমাকে দেয়নি বা ওইখানে ওঠার কোনো সিস্টেম ছিল না। তো তার জন্য আমি আপনাদের কাছ থেকে দেখাতে পারিনি। আর এই মন্দিরটা খুব সুন্দর করে কিন্তু রঙও করা হয়েছে। তো চলুন দর্শন করে নিই গোকুলচাঁদজির। তো আমরা এই পাশ দিয়ে নেমে যাব, ওই পাশ দিয়ে উঠেছি আর এই পাশ দিয়েও নামার জায়গা রয়েছে। তো এই পাশ দিয়ে নেমে যাব। আর সামনে রয়েছে একটা ছোট্ট তুলসী মঞ্চ, আর তার সামনে রয়েছে বড় করে একটা সুন্দর জায়গা। তো চলুন সেটাও আপনাদের দেখিয়ে নিই। আর অনেকগুলোই দালান রয়েছে, সব দালানে যাওয়া সম্ভব না। আর এদিকে একটা রাধা ভবনও ছিল, তো রাধা ভবনটা বন্ধ থাকায় আপনাদের দেখাতে পারলাম না। এই হচ্ছে ছোট্ট একটা তুলসী মঞ্চ, আর এই তুলসী মঞ্চের সামনেই রয়েছে এই যে দেখুন কি সুন্দর একটা পদ্ম ফুল। এখানে ঠিক কি হয় আমি জানি না, রাসের সময় এই বাড়িতে আমি আসিনি এর আগে, তো সেই জন্যই আমি বলতে পারছি না। তো পদ্ম ফুলটা কি সুন্দর লাগছে, হয়তো এর ওপরেই সাজানো হয় গোকুলচাঁদজি জিকে। তো যাই হোক, ভালো লাগলো বেশ মন্দিরটা ঘুরে। কোনো একদিন সময় হলে আপনারা অবশ্যই আসুন আর দেখে যান। তো এই মন্দিরটা কিন্তু শান্তিপুর স্টেশন থেকে টোটো করে দশ টাকা ভাড়ায় চলে আসবে। আপনারা শুধু বলবেন যে মধ্যম গোস্বামী বাড়ি বা হাটখোলা হাটখোলা বাড়ি, বা আপনারা গোকুলচাঁদ জিউ বাড়িও বলতে পারেন। একদিনে সেই এই শান্তিপুরের যতগুলো বাড়ি রয়েছে সব ঘুরে দেখতে পারেন। একটা টোটো বুক করে নিলে অল্প টাকায় আপনাদের সব ঘুরে দেখাবে। এখানে বংশতালিকা ছিল, বংশতালিকাতে সবই উঠে গেছে, সেইভাবে পড়তে বা বুঝতে কিছুই পারলাম না, তবুও আপনাদের দেখিয়েছি, যদি আপনারা বুঝতে পারেন তো পড়ে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এত সুন্দর বাড়িটা দর্শন করে আমার তো মন প্রাণ ভরে গেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর জানেন তো, দর্শন করেও কিন্তু পুণ্য লাভ করা যায়, তাই দর্শন করুন আর পুণ্য লাভ করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।